রহমান রাহিম। আলহামদুলিল্লাহ, আফগান সিল্কের মধ্যে দেখেন নতুন কিন্তু এগুলো 4 পিস পাবেন জর্জেটের। এটার নাম কিন্তু আফগান সিল্ক। চারটা কালার, চারটা কালার স্টক পাবেন। যত পিস চান ইনশাল্লাহ নিতে পারবেন। দাম পড়বে মাত্র 1800 টাকা, সারা Bangladesh full cash on delivery. মিষ্টি কালার, এটা পার্পেল কালার, ব্ল্যাক এবং হোয়াইট, চারটা কালার, চারটা কালার স্টক আছে। যত পিস চান, যে ভাই আমরা প্রতি কালার 1000 পিস করে নিব, ইনশাল্লাহ আমাদের কাছে এই পরিমাণ স্টক আছে। আর Yousuf Fabrics আমাদের সবসময় আনকমন এবং ইউনিক জিনিসগুলো পাবেন। দেখেন এটা হলো কামিজ, কাজ দেখেন, কাজের ফিনিশিং দেখেন এবং কাপড়টা দেখেন কত গেলেজি কাপড় দেখছেন। আর ইভেন এটা কিন্তু হাতাটার মধ্যে কাজ করা পাবেন। দেখেন এটা হাতার কফেও কাজ করা, অনেক সুন্দর একটা জিনিস পাবেন ইনশাআল্লাহ, স্টাইলিশ এবং ফ্যাশনেবল। আর সাথে কিন্তু সেমিসটা দেওয়া আছে, এই দেখেন সাথে সেমিসটা দেওয়া আছে। সালোয়ার উন্নাগুলো পাবেন অনেক সুন্দর ইনশাআল্লাহ। একটু ডিফারেন্ট, একটু আনকমন জিনিস নেন, ইউসুফ ফেব্রিক্সের পাশে থাকেন। এটা সালোয়ার, সালোয়ারটা কিন্তু কাজ করা, কাজ করা গর্জিয়াস একটা সালোয়ার পাবেন। এটা কিন্তু উন্না, এই দেখেন, দেখেন কত চড়া উন্না। এগুলো কিন্তু একদম ইউনিক আর একদম আনকমন পাবেন। আমরা এগুলো ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। যারা আমাদের শপে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা লিফটের 5, অথবা অনলাইন থেকে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এটা পার্পল কালার, কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা কালার পাবেন, নিখুঁত ফিনিশিং পাবেন ইনশাআল্লাহ। এটা কামিজ, পুরো কামিজটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ পাবেন, সিকোয়েন্স করা পাবেন, গর্জিয়াস একটা লুক পাবেন। এটা সালোয়ার, আপনি খেয়াল করে দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, পার্টি কালেকশন একটা 4 পিসের আফগান, জামার নিচে কাজ, সালোয়ারের কাজ, প্লাস কিন্তু এই যে দেখেন হাতাটার মধ্যে কাজ করা, হাতাটা কাজ করা। এটা কিন্তু অন্য, এই যে দেখেন ওড়নাটা কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। এই দেখেন ওড়নাটা কাজ করা, কাট আউট করা, মাত্র 1800 টাকা। ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা লিফটের 5, অথবা ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে আশরাফিয়া মার্কেট, নিচতলা Yousuf Fabrics. আমাদের শপে কিন্তু ইনশাল্লাহ আপনারা আসলে সরাসরি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা গেলেজি কাপড়, কতটা ইউনিক, কতটা ডিফারেন্ট পাচ্ছেন ইনশাআল্লাহ। দেখেন একদম আনকমন কিন্তু আলহামদুলিল্লাহ। এগুলো স্টক আছে, যত পিস চান ইনশাআল্লাহ নিতে পারবে। এটা সালোয়ার, সালোয়ার পায়ে কিন্তু কাজ করা, অনেক সুন্দর, একদম সুন্দর একটা জিনিস। এটা কিন্তু ওড়না, দেখেন দেখছেন কত গেলেজি কাপড়। দেখেন একটু দেখলে বাস্তব যখন দেখবেন, ভিডিও থেকে বাস্তব আরো বেশি ভালো লাগবে, যেহেতু লাইট কালার এই জন্য বলতেছি। হ্যাঁ, আফগান সিল্ক পাচ্ছেন ইউসুফ ফেব্রিক্সে মাত্র 1800 টাকা। ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা লিফটের 5। এটা আরো সুন্দর একটা ডিজাইন, এই যে দেখেন একটু খেয়াল করে দেখবেন, এটা কিন্তু হাতাটা কিন্তু কাজ করা। এটা হলো জামা, জামার স্টাইলটা দেখেন কত সুন্দর একটা স্টাইল পাবেন ইনশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক ইউনিক এবং ডিফারেন্ট একটা জিনিস পাবেন। ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা লিফটের 5, অথবা আপনারা অনলাইন থেকে নিয়ে নেবেন। সিকোয়েন্সের অল ওভার গর্জিয়াস কাজ করে পাবেন। এটা সালোয়ার, আর এটা কিন্তু ওড়না। এই দেখেন ওড়নাটা কত সুন্দর এবং গ্লেজ দেখেন কত সুন্দর গ্লেজ, একদম আনকমন জিনিস পাচ্ছেন। দেখেন আলহামদুলিল্লাহ, এগুলো কেউ মিস করবেন না। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।